আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কাকা, কেমন আছেন? বাড়ি কোথায়?
আমার বাড়ি বাবা যশোর বা, যে দুটো ভাতের জন্য বেরিয়ে বেরিয়ে আসলাম, একবারই দুটো ভাত দিয়েছে, তাই নিয়ে চলে যাচ্ছে।
যশোর। তো ভাত কোথায় পেলেন আপনি?
ওই বাসা বাড়িতে নিয়ে আসছি বা।
ও, তো ভাত যে আমি দুপুরে খাই নাই, খাওয়াবেন?
হুম, আলহামদুলিল্লাহ।
খাওয়াবেন? আপনি খাইছেন?
না
খান নাই? তো খাবেন না আপনি?
না, খাওয়া খাওয়া আল্লাহ আল্লাহ দেয় তো খাওয়া না, না দেয় না খাওয়া।
কখন খাবেন? ও, আমাকে খাইয়ে দিবেন তাই আপনি খাবেন না? দর্শক দেখুন মানবতা কাকে বলে।
আল্লাহ যদি আমার দেয় তো খাবো, না হয় খাবো না।
আপনি কি চায়ে চেয়ে মানুষের কাছে চাইলেছেন? টাকা চান মানুষের কাছে?
ওই টাকা দেয় যে দেয় পরে দেয়, না দেয় না দেয়।
দর্শক দেখুন, আসলে মানুষের কাছে চেয়ে চেয়ে উনি হয়তো টাকা পয়সা নিয়েছেন, মানুষের কাছে কোনো বাড়ি থেকে ভাত পেয়েছেন। তো আমি ভাতটা খেতে চেয়েছি, উনি আমাকে ভাতটা খেতে দিতে রাজি হয়েছেন। উনি নিজে খাবেন না, কিন্তু আমাকে খাওয়াবেন বলছেন। আমি খাবেন না, খাবেন না, আপনি বাঁধেন। হ্যাঁ বাঁধেন, এমনি এমনি বললাম আপনাকে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ নসিব করুক।
কোথায় বাড়ি, কোথায় আপনার?
বাড়ি যশোর বাবা।
যশোর। অত দূর থেকে আপনি এখানে এসছেন?
জি, ওই 5 লাখ দূরে সে মেনে খাই বা।
আচ্ছা আচ্ছা, আপনার ছেলে পিলে আছে না?
না,
আমি একটু গাড়িটা রাখি এখানে।
না যে সে আমার
তো বাড়ি যাবেন কখন?
বাড়ি যাবো না,
বাড়ি যাবেন না কেন?
বাড়ি আর কোথায় যাবো, এখনো যাবো না, আসি একটু কাজ করছি, কাজকর্ম করবো তারপর যাবো বাবা।
ও, মানে চায় টায় টাকা পয়সা হলে তখন যাবেন।
হ্যাঁ হ্যাঁ, এখন 4 দিন 5 দিন হয়তো 6-7 দিন হতে পারে।
কয়দিন পরে যাবেন? ট্রেনে আসছেন, এদিকে এলাকাতে চায় টায় তখন পরে যাবেন।
হ্যাঁ, হুম, ক্যামেরা না ক্যামেরা, বুঝতে পারিস।
আপনার ছেলে পেলে বাড়িতে আছে?
ও ছেলেগুলো আছে তিনটে মেয়ে, তিনটে বাচ্চা, দুটো মেয়ে একটা ছেলে।
কয়টা ছেলে? তিনটা। একটা ছেলে দুটা মেয়ে। ছেলে বিয়ে দিয়েছেন?
হুম জি,
বিয়ে দিয়েছেন। ছেলে ভাত দেয় না আপনাকে, দেখে না? কি করে ছেলে?
ওই সারা শয়তানকে বেড়াবে আনছো হাত দিতে চাই।
কি করে, কি কাজ করে?
ওই হলো গাড়ি রিক্সা না চালাইলো, চালাইলো না চালাইলো, ঘরে শুয়ে থাকলো, না হয় অন্য কিছু করলো বললো।
খৈলামো ঠিক মতন কাজ করে না?
হুম, না না,
না। কত টাকা পেয়েছেন?
টাকা পাইনি ভাই, এই কটা টাকা দিয়েছে পালাম এক জায়গায়, এই কটা টাকাই পালাম। হুম,
কিছু বলছেন আপনারা? কয় টাকা পেয়েছেন
কয় টাকা পাইছে এখন?
এই মাত্র? কয় টাকা?
হুম হুম, না,
এই 30-35 টাকা। আর পান নাই? কখন থেকে বের হয়েছেন আপনি? কখন আসছেন?
দুপুরের সময়
আর আসছেন কখন রহনপুরে?
এইখানে রহমপুর আছে কালকে
কালকে। আজকে এই টাকা পেয়েছেন সত্যি? আর পান নাই? আমি কিন্তু চেক করবো আপনাকে।
করেন, চেক করেন, চেক করবেন তো কি তাতে কি আছে।
ভাত খান নাই দুপুরে?
হুম, এই এখন নিয়ে যাবো, নিয়ে যেয়ে খাবো, ওই স্টেশনে খাবো, না স্টেশনে বসে খাবো।
তো খাবেন কখন আপনি? খাইলেন? কোথায় যায় খাবেন? তো এখানে বসে খাইলেন।
থামেন। দর্শক, পেটের জন্য মানুষ কি না করতে পারে, অনেক দূর থেকে আমাদের এলাকায় এসেছেন, তো ওনাকে হালকা সাহায্য করি, আল্লাহ যেন দানকে কবুল করে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ দানকে কবুল করে আল্লাহ, তুমি জান্নাত বাসী করে আল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ জান্নাতবাসী করুক আল্লাহ, তুমি রহমত নাজিল করো আল্লাহ।
ঠিক আছে, যান। হ্যাঁ
হে আল্লাহ, তুমি সাধারণ মালিক, তুমি তার
তো যান, যা খাওয়া দাওয়া করেন, ঠিক আছে?
কোন ওসিলায় রেখেছ আল্লাহ, তুমি রহমত নাজিল করো আল্লাহ।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আচ্ছা, যান। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এরকম শত শত অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য বাড়িয়ে দাও দুটি হাত চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।